জান্নাতের ভিতরে তো দেখতেছি নবী আছে দুনিয়ায়, জান্নাতের ভিতরে শুধু নবীর জামা মুবারক। ও আমার আল্লাহ গো, আমি জিবরাইল দেখতেছি এই জামা মুবারকের চতুর্পাশে কেমন জানি ফেরেশতারা গুইরা গুইরা তোমার মায়ার নবীরে সালাম দিতেছি। আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহম
আলম নবী নূরে মুজাসসাম
সাম। সাহাবীরা আতর লাগাই ওই নবীজির গাম, সাহাবীরা
ওই নবীজির।
শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকা রাজে। আহা শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তার যে ভাইজান রহসন বাণী সুন্দর কাহিনী, আর শোন বাণী সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, বলেন রহমতে আলম নবী।
নূরে মুজাসসাম
সাহাবীরা আতর লাগাই ওই নবীজির গাম, সাহাবীরা ভাইজান মুস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাম।
রাসূল
গাছটা নবীর বিরহে গাছ কাঁদিতে রহে গাছ, নবীর
বিরহে কাঁদিতে রহে।
হে হত বাগ হইলেন যত সাহাবায়ে কেরাম, বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই। জবান করে বলেন মারহাবা। আল্লাহ কয় জিবরাইল, জান্নাতের ভিতরে এটা আবার কেমন অনুষ্ঠান? আল্লাহ গো, তোমার নবীর জামা মোবারকের চতুর্পাশে ফেরেশতারা গুইরা গুইরা সালাম দে। নবী আছে দুনিয়ায়, সালাম চলে জান্নাতের ভিতরে। শাহপুর থেকে সালাম দিলে বিদাতের ফতুয়া যায়। আরে আল্লাহ, আমরা যদি বিদআত করে থাকি তাইলে ফেরেশতারা যে নবীর মহব্বতে জান্নাতে সালাম দিছে, এইটা আবার কোন দাঁত হবে? এই জন্য আমার আল্লাহ কয়, বন্ধু চিন্তা করবেন না, দুনিয়ার কলিমুদ্দিন আর সলিমুদ্দিনের ছেলে আপনারা যদি সালাম না দে কিচ্ছু হবে না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ও বন্ধু, ইন্নাল্লাহা নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে দিনে রাতে চব্বিশ ঘন্টা আপনি নবীর উপরে সালাম পড়তেছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আপনি নিজে বুঝেন, সালাম দিবেন না না দিবেন নাকি ফতোয়াবাজি করবেন। আল্লাহ কয়, বন্ধু বন্ধু গো, আমি আপনার এত মহব্বত করি। আল্লাহ কোরআনে সূরা ইনশিরাহের ভিতরে বলে, ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মান আমি আল্লাহ সবার থেকে উপরে বাড়াইয়া দিছি। চিন্তা করবেন না, চিন্তা করবেন না। আপনারা বেয়াদবগুলা বলেছিল আবতার, আপনারা বেয়াদবগুলা বলেছিল আপনি হলেন, আপনার কোন সন্তানাদি হইলে মারা যায়। ইয়া রাসূলুল্লাহ, সবাই বলেছিল আপনার কোন সন্তান নাই। ও ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনারে বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, আপনার চরিত্রের মতো দুনিয়ার কারো চরিত্র আমি আল্লাহ বানাই নাই, আর কিয়ামত পর্যন্ত বানাইব না। ইয়া রাসূলুল্লাহ, আপনার চরিত্র এত, কিয়ামত পর্যন্ত কোটি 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 মানুষ আপনার চরিত্রের ফলো করবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ গো, জান্নাতের ভিতরে তো নবীর জামা মোবারকের চতুর্পাশে সালাম দিতেছে। আল্লাহ কয়, জিবরাইল তুমিও তাদের সাথে সালামে শামিল হয়ে যাও। জিবরাইল সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবীরে জিবরাইল সালাম দেয়। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার নবীর জামা মুবারক হাতের ভিতরে নাও। নবীর জামা মুবারক হাতের ভিতরে নিলেন। নেওয়ার পরে রে বাবা, আল্লাহ কয় জিবরাইল পাশের জান্নাতে চলে যাও। ফেরেশতাগুলা জিবরাইলের টাইনা ধরছে, ও জিবরাইল জান্নাত থেকে বের হতে দিব না। কয় কেন? কয় আল্লাহ আমরা শুনেছি রাহমাতুল লিল আলামিন আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছে, রাহমাতুল লিল আলামিন কোনোদিন আমরা দেখি নাই, নবী দেখি নাই, কিন্তু যার প্রেমে আমার আল্লাহ দেওয়ানা, যার প্রেম আমার রব্বে কারীম দেওয়ানা, ওই নবীরে কোনোদিন দেখি নাই। নবীর জামা মুবারকের চতুর্পাশে গুইরা গুইরা আমার নবীরে সালাম দিয়া দিয়া নবী দেখার স্বাদ মিটায়। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল এটা হলো প্রেমের কাজ কারবার রে জিবরাইল, সামনে চলে যাও। জিবরাইল সবাই রে চাইরা কই তোমাদের কান্নার চাইতে আমার আল্লাহর হুকুমটাই আমার কাছে বড়। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম বড় মনে করেছে। জিবরাইল সামনে গেলেন জান্নাতের ভিতরে, গিয়া দেখতেছে আমার আল্লাহ চল্লিশ হাজার বুরাক বানায়া রাখছে। জিবরাইল চল্লিশ হাজার বুরাক থেকে একটা সুন্দর হৃষ্টপুষ্ট বুরাক নিয়া যেই মাত্র জান্নাত থেকে বের হইয়া যাবে, এমন সময় শুনে পিছন দিক দিয়ে কে যেন হাউমাউ করে কান্দে। জিবরাইল কয়, আল্লাহ ও আল্লাহ গো, কে যেন পিছন থেকে কান্দে। আল্লাহ কয় দেখো না জান্নাতের কোনায়, জান্নাতের কোনায় গেল, গিয়া দেখতাছে একটা বুড়া, শরীরটা একদম নিস্তব্ধ, শরীরটা একদম নিস্তেজ, কিন্তু একদম যেন সাউন্ড নাই, এমন করে কান্নাকাটি করতেছে। গলাটা বাঙ্গা, কথার সুর বের হয় না, একদম চোখগুলা বন্ধ হইয়া রইছে, তাকাইতেও পারে না। আয় জিবরাইল ডাক দিয়া কয়, বুড়া কেন চোখের পানি ফালাইয়া কান্দ? বুড়া ডাক দিয়া বলে, জিবরাইল কথাও বলতে জানি না, আমার আল্লাহ যখন আমাদের চল্লিশ হাজার বুরাক বানাইয়া রাখছে, আমরা শুনেছি এই চল্লিশ হাজার বুরাক থেকে যে কোনো একটা বুরাক যাবে নবীরে আনার জন্য, যে কোনো একটা বুরাকের পিঠে নবীর কদম মোবারক লাগবে। ও জিবরাইল, তুমি আজকে সুন্দর একটা বুরাক পায়া নবীরে আনার জন্য তুমি চলে যাচ্ছ, কিন্তু আমি অন্ধ আর কানা দেখে তুমি আমারে নও না। তুমি জানো নি রে জিবরাইল, আমার আল্লাহ যখন আমারে বানাইছে, আমি নবীর বিরহে কানতে কানতে, নবীর মহব্বতে কানতে কানতে আমার দুইটা চোখ অন্ধ বানাইয়া ফালাইছি, নবীর বিরহে কানতে কানতে আমার শরীরটারে শুকায়া ফালাইছি। আমার মনে হয় আমার কান্না আল্লাহর কাছে পছন্দ হয় নাই, আমি নবীর বিরহের কান্না কানতেছি। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল ও জিবরাইল, সুন্দর হৃষ্টপুষ্ট বুরাকটারে ফালাইয়া দে, আমার নবীরে আনতে গেলে এই মোহব্বতের প্রেমের বুরাকি দরকার। আর জোরে কন্যা সুবহানাল্লাহ।